সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখতেছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। লাইক দিলে ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে পড়বে এবং আমরা আপনাদের এই পেঁয়াজের আপডেট বাজার দর জানাতে অনুপ্রাণিত হব। তো চলুন আজকে আপনাদের জানিয়ে দেব ফরিদপুর জেলার সালথা বাজারে পেঁয়াজের বাজার দর কত আছে। তো আজকে হচ্ছে রোজ বৃহস্পতিবার। তো আজকে সালথা বাজারে যেটা ভালো মানের দেশি পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে আটচল্লিশশো টাকা করে মন। এটা ভালো মানের দেশি পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে আটচল্লিশশো টাকা করে মন। অপরদিকে যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বা ভারতীয় এলসি পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে একশো টাকা করে কেজি, অর্থাৎ চার হাজার টাকা করে মন। এবং মিডিয়াম যেটা বাংলা বাংলাদেশে যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে পাঁচচল্লিশশো টাকা করে মন। মিডিয়াম সাইজ যেটা সেটা পাইকারি বিক্রি হচ্ছে পাঁচচল্লিশশো টাকা করে মন। এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে বিয়াল্লিশশো টাকা করে মন। এটা নিম্নমানের দেশি পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে বিয়াল্লিশশো টাকা করে মন। তো অপর দিকে যেগুলো ইন্ডিয়ান এলসি অথবা পাকিস্তানি যে নতুন এলসি পেঁয়াজগুলো আসছে সেটা বিক্রি হচ্ছে বাজারে একশো থেকে একশো দশ টাকা করে কেজি। এটা হচ্ছে খুচরা বাজার দর। তো পাকিস্তান থেকে পেঁয়াজ কিছুটা আসায় পেঁয়াজের দাম সামান্য কিছুটা কম। তো পাকিস্তানি পেঁয়াজগুলো অনেক সুন্দর সুস্বাদু। তো দেশি পেঁয়াজ তো একটু স্পেশালভাবে আরও ভালো। তো পেঁয়াজের দাম হয়তো সামনে এরকমই থাকবে, কমবে না। তো ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।